Title এবং থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো ভিডিওটা ঠিক আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, একদম ঠিক ধরেছো, ফারিয়াকে নিয়ে। ফারিয়াকে নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিওটা ছিল সেটা তার ফার্স্ট ভিডিও। সেই ভিডিওতে যতটুকুনি যা বুঝতে পেরেছিলাম এবং কোথাও না কোথাও আমারও একটা সন্দেহ এবং ভিউয়ার্সদের কিছু কমেন্টসকে এই ফারিয়া কিন্তু ডিলিট করেছিল। যখন সে দেখলো অনেক মানুষের এই একই কৌতূহল, কোথায় আছো, ওই বাড়িটা ঠিক চেনা চেনা লাগছে, জানালা দরজাগুলো ঠিক চেনা চেনা লাগছে, মানে তার ঠাকুরনগরের যে দিদি, সেই দিদির কথা কিন্তু প্রত্যেকটা মানুষই কিন্তু কোথাও না কোথাও সন্দেহ করেছে, আর আমিও করেছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে ফারিয়ার কালকেও ভিডিও এসছে, যেটা কিনা আমরা দেখতে পেয়েছি রেজিস্ট্রি ম্যারেজের বিয়ে, এবং আজকেও কিন্তু একটা ভিডিও এসছে, সেটা হচ্ছে সে আস্তে আস্তে তার সংসারটাকে গোছাচ্ছে কিভাবে সেই ভিডিওগুলো নিয়ে। এইবার তার সমস্ত কিছু যদি মেনেও নিই, তার একটা কথাকে কখনোই বিশ্বাস করতে পারবো না যে তার মা বাবা মেনে নেয়নি বা তার মা বাবা জানতো না যে সেই মেয়ে পালিয়ে যাচ্ছে। কারণ রেজিস্ট্রি যেদিন করেছিল তারা কিন্তু পুরোটা প্রি প্ল্যান করেই করেছিল। সেই প্রমাণগুলো আজকে তোমাদের সামনে তুলে দেবো। প্লাস এই মুহূর্তে এই ফারিয়া ঠিক কোন জায়গায় আছে সেটাও কিন্তু তোমাদের সামনে বলবো, কারণ ভিউয়ার্সরা অনেক কিছু জানতে পারছে, ভিউয়ার্সরাই কিন্তু আমাদেরকে এই ইনফরমেশানগুলো দিচ্ছে। এছাড়াও কিন্তু আরও একটা জায়গায় সন্দেহ লাগার বিষয় আছে, সেটা হচ্ছে শুধুমাত্র ঠাকুরনগরের দিদিভাই কেন, মন্দিরা দিদিভাই কেন তার ভিডিওতে ফারিয়ার কোনো রকম কোনো কিছু বলছে না, যেখানে কিনা মন্দিরা দিভাইয়ের কমেন্ট সেকশানে ঝড় বয়ে যাচ্ছে, দেখেছো তোমার সোনাবনু বিয়ে করেছে, সোনাবনু বিয়ে করেছে, তুমি কি দেখেছো, সেই নিয়ে কোনো রকম কোনো কিছু কেন বলছো না। যদিও মন্দিরা দিভাই দার্জিলিং গেছে, সেই কারণে হয়তো সেই বিষয় নিয়ে কিছু বলেনি, এসে একটা বেশ ধমক চমকদার ভিডিও দেবে, ততদিন মানুষের কৌতূহলগুলো একটু বজায় রাখছে। তো যাই হোক, চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমত ফারিয়ার কালকের ভিডিওতে আমাদের সামনে যে রেজিস্ট্রি ম্যারেজ বা যেই সমস্ত ঘটনাগুলো দেখালো, সেখানে আমার কোথাও না কোথাও সন্দেহ লেগেছে যে তার বিয়েটা হয়েছে 24 তারিখ, তাই তো, ফেব্রুয়ারি মাসের 24 তারিখ, এবং রেজিস্ট্রি ম্যারেজের বিয়েটা হয়েছে। তো আমার মনে হলো তার আইডির পুরানো ভিডিওগুলো একটু দেখি। তো পুরানো ভিডিওগুলো গিয়ে দেখতে পেলাম যে সে 23 এবং 24 তারিখ যে ভিডিও করেছে, মানে 23 তারিখের ভিডিও 24 তারিখ, 24 তারিখের ভিডিও 25 তারিখ, এই যে দুটো ভিডিও, এই দুটো ভিডিওতে কিন্তু তার ঠাকুরনগরের দিদি মানে ছিল, একদিন গেছিল সে তার পোষ্যটাকে রাখতে, আর একদিন কিন্তু বাড়িতে তার বাপের বাড়ি গেছিল এবং সে তারপর এই ফারিয়ার মতো অন্য কোথাও গিয়েছিল। তো যেখানে 24 তারিখের রেজিস্ট্রি এবং ওই দিনকার ভিডিওতে দিদিভাইকে ছাড়তে আসা, সেখানে কোথাও না কোথাও দিদিভাইয়ের সাথে এই বিষয় নিয়ে কোনো রকম কোনো কিছু আলোচনা হয়নি, কোনো রকম কোনো কিছু জানায়নি, এটা কি কখনো হতে পারে? আর হঠাৎ করে দিদিভাই বাবার বাড়ি যাচ্ছে বলে পোষ্যটাকে ফারিয়ার কাছে রেখে যেতে হবে, এটা আবার কোন বিষয়? এখন তো ফারিয়ার বিয়ে হয়ে গেল, তাহলে পোষ্যটাকে এবার কোথায় রেখে যাবে যখন সে বাপের বাড়ি যাবে? অ্যাকচুয়ালি পোষ্যটা একটা উপলক্ষ মাত্র। বিষয়টা হয়েছিল সমস্ত কিছুর একটা প্রি প্ল্যান, মা বাবাকে বোঝানো, সমস্ত কিছুর একটা গোছগাছ করে যে মানুষকে বুঝতে দিলে হবে না যে না আমাদের এই বিষয়টা মা বাবা মেনে নিয়েছে।
ফারিয়ার ভিডিওতে বলল যে অনেকেই বলছে যে আমার মা বাবা মেনে নিয়েছে, আমি মিথ্যে করে বলছি। হ্যাঁ অবশ্যই সেই রকমই তো কিছু বুঝতে পারছি, নচেত এই যে সুন্দর সুন্দর রিলস, এই যে জড়াজাপটি করে ভিডিও, এগুলো এত তাড়াতাড়ি একটা মেয়ের মধ্যে কখনোই আসে না যখন কিনা তার অপরদিকে তার মা বাবা খুব দুঃখ কষ্ট যন্ত্রণায় আছে। সেখানে দাঁড়িয়ে একটা মেয়ে কখনোই কিন্তু এতটা ইজিলি এত সুন্দর সুন্দর রিলস আপলোড করতে পারে না। হ্যাঁ, মানুষের কোনো একটা জায়গায় বোঝার ভুল হয়েছিল যে সেই সময় তুমি রিলসগুলো কি করে করলে, কারণ সেই সময় তো তুমি রেজিস্ট্রি ম্যারেজ করেছিলে। সে কিন্তু বলল যে আমি ওই একই ড্রেস সুন্দরভাবে আবারও এইবার যখন তার পুরোপুরি ফাইনাল ডেটে যে রেজিস্ট্রিটা হলো সেইটা করার পর আমরা যে নতুন বাড়িতে আছি সেইখান থেকে সেম ড্রেস পরে কিন্তু আমরা এই রিলস ভিডিওগুলো করছি। ঠিক আছে, চলো তোমার কথা অনুযায়ী মেনে নিলাম যে আবারও সেই ড্রেস পোশাকগুলো করে তুমি রিলস ভিডিও করছো, কিন্তু যেই দিনকে তুমি এই ঠাকুরনগরের দিদিকে দিতে আসছিলে, মানে সে বাপের বাড়ি যাচ্ছিল, সেই ড্রেস পরেই কিন্তু তার ওই রেজিস্ট্রি ম্যারেজের দিনের যে প্রথমকার যাওয়া, তারপর ড্রেস চেঞ্জ করা, রাস্তায় তোমার এই শাড়ি, তারপরে মাথায় ফুলের মালা, এইগুলো নাকি কোনো একটা ঘটনা আছে, সেগুলো আমাদের সামনে পরবর্তীতে দেওয়া হবে। অ্যাকচুয়ালি এদের ভিডিওটা দেখে যেটুকুনি যা বুঝতে পারছি, এরা খুব তাড়াতাড়ি ভাইরাল হতে চাইছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো যে ছেলেটা মানে পম ভাই কিন্তু খুব সুন্দরভাবে ভিডিও করার জন্য খুব সুন্দর আগ্রহী, বারে বারে কিন্তু বলছে আমাদের ভিডিও দেখতে গেলে, আমাদের ভিডিও জানতে গেলে সাবস্ক্রাইব করতে হবে, আমাদের নতুন আইডিকে সাপোর্ট করতে হবে। মানে কোথাও না কোথাও তারও কিন্তু এই ইউটিউব সম্পর্কে খুব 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 একটা কি বলবো উৎফুল্ল আছে যে আমাদের আইডিটা এই বিয়েকে কেন্দ্র করে যাতে ভাইরাল হয়ে যেতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি আগের দিন বলেছিলাম যে ওই জানলা দরজাগুলো দেখে মনে হয়েছে ওটা ওর ঠাকুরনগরের দিদি, প্লাস ভিউয়ার্সদেরও মনে হয়েছে, যদিও বা ওই কমেন্টটা কিন্তু ও ডিলিট করে দিয়েছে। প্রথম কথা, ফারিয়া তুই কমেন্টটাকে ডিলিট কেন করলি? আমার থেকে ছোট হোস তাই কিন্তু তোকে আমি তুই তুকারি করছি, ঠিক আছে, তো তুই ডিলিট কেন করলি? পরবর্তীতে গিয়ে যখন দেখলি অজস্র ওই বিষয় নিয়ে কমেন্ট আসছে, তখন কি করলি? সেই কমেন্টগুলোকে রাখতে আরম্ভ করলি। এছাড়াও তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, ওর রিলস, ওর দু তিনটে ভিডিও আলাদা আলাদা ঘরে কিন্তু করা হয়েছে। হ্যাঁ, প্রথম কথা, দুটো ভিডিও যদি নিজের পার্সোনাল ঘর ভাড়া নেওয়াতে করতে পারে, তাহলে প্রথম ভিডিও কেন পর্দা টাঙিয়ে তাকে করতে হলো? কারণ পর্দা টাঙিয়ে যে ভিডিওটা করেছিল তখন ও কিন্তু কোনো একটা গেস্টের বাড়িতে ছিল, মানে হতে পারে ঠাকুরনগরের দিদির বাড়ি, হতে পারে রানাঘাটের দিদির বাড়ি। কারণ 7 তারিখে নাকি এই ফারিয়াকে রানাঘাটে দেখা গিয়েছে, সেটাও আবার চপ কিনতে, যদিও বা এটা একটা কমেন্টের মাধ্যমে জানা গিয়েছে। তো ওই যে 7 তারিখে রানাঘাটে দেখা গেছে, হতেই পারে যে বিয়ে থা করার পর সেখানে গিয়েছিল, কারণ ঘর ভাড়া নিতে হবে, রানাঘাটটা বেটার হবে না ঠাকুরনগরটা বেটার হবে, এগুলো হয়তো যাচাই করার জন্য তারা হয়তো এই গেছিল। কিন্তু আমার এটা ভিউয়ার্সদের মন্তব্য, বাট আমার কোথাও না কোথাও মনে হচ্ছে এই ঘর ভাড়া এটা কিন্তু অনেকদিন আগে থেকেই সেট করা ছিল। কারণ যেভাবে তার ভিডিওতে টিভি থেকে আরম্ভ করে ফ্যান থেকে, মানে পাখা থেকে, এসি থেকে সমস্ত কিছু দেখা যাচ্ছে, সেখানে কখনোই কিন্তু মনে হচ্ছে না যে তারা পালিয়ে গিয়ে যেই দিন রেজিস্ট্রির ফাইনাল ডেট ছিল সেই দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নতুন ভাড়া বাড়িতে উঠে এই ও বারবার বোঝাতে চাইছে আমরা 4 দিন আছি। যতই 4 দিন থাকুক না কেন, একটা সংসারে 4 দিনে এত দামি দামি জিনিস কখনোই কিন্তু কেউ করে ফেলতে পারে না, যেখানে তাদের পরিবার তাদেরকে মেনে নেয়নি, ছেলেটার পরিবারও মেনে নেয়নি, মেয়েটার পরিবারও মেনে নেয়নি। যদিও বা আমি আমার ভিডিওর মাধ্যমে বলবো যে বিয়ে যেহেতু করেই ফেলেছে, সোশ্যাল মিডিয়ায় যেহেতু বিষয়গুলোকে এনেই ফেলেছে, দুই তরফেরই কাছেই রিকোয়েস্ট রইল যাতে সম্পর্কটা মেনে নেওয়া হোক। এছাড়াও আজকে আরও একটা কথা আমি তোমাদেরকে জানাবো, সেটা হচ্ছে যে এই ফারিয়া হিন্দু মতে বিয়ে করার পরেও কেন সিঁদুর পড়ছে না। প্রথমত তারা কিন্তু যখন রেজিস্ট্রি ম্যারেজ করেছে তখন কিন্তু মালাবদল করলেও সিঁদুরদানটা হয়নি। এরও একটা কারণ আছে, অবশ্যই কিন্তু সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তার আগে এই কথাগুলো একটু বলে নিই। সেটা হচ্ছে, তোমরা একবার ভেবে বলো তো, কেউ যখন পালিয়ে আসছে যে আজকে আমরা পালিয়ে যাচ্ছি, আজকে আমাদের রেজিস্ট্রির ফাইনাল ডেট আছে, সে সাথে করে কি কখনো ভিডিও করবার জন্য রিং লাইট নিয়ে আসবে? তোমরা ভালো করে নোটিস করবে, কেঁদে কেটে যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটায় রিং লাইটের সামনে বসে ভিডিও করেছিল। সেই রিং লাইটটা কার, কোথা থেকে পেলো? যে পালিয়ে এসে বিয়ে করলো সে কখনো রিং লাইটটা প্রথমে তার কেনার কথা মনে পড়বে? প্রথমেই টিভি কেনার কথা মনে পড়বে? প্রথমেই এসি কেনার কথা মনে পড়বে? প্রথমেই পাখা কেনার কথা মনে পড়বে? কখনোই কিন্তু নয়। পাখাটা যদিও বা গরমে প্রথমেই চিন্তা ভাবনায় আসে, কিন্তু রিং লাইট বলো, এছাড়া এসি বলো, টিভি বলো, এগুলো কিন্তু কখনোই মনে পড়বে না আগে থেকে যদি সমস্ত কিছু সেট আপ না করা থাকে। এবং ওর ভিডিও দেখলে বুঝতে পারবে প্রত্যেকটা ভিডিওর আলাদা আলাদা কিন্তু অ্যাঙ্গেল, মানে এক একটা ভিডিওতে এক এক রকমের রুম লাগছে। তবে হ্যাঁ, ও কিন্তু এই মুহূর্তে আজকে যে ভিডিওটা দিয়েছে তা থেকে স্পষ্ট যে ও একটা রুম কিন্তু ভাড়া নিয়েছে। এইবার মানুষের মনের মধ্যে প্রশ্ন, রুমটা কোথায় ভাড়া নিয়েছে, মানে ঘরটা কোথায় ভাড়া নিয়েছে, অবশ্যই বলবো। সেখানে তোমাদের কি মনে হয় যে কেউ পালিয়ে গিয়ে প্রথম ভিডিওতেই রিং লাইট নিয়ে ভিডিও করবে, যেটা কিনা আমি আগের দিনও বলেছি বাবা মা মেনে নেয়নি, ছেলের তরফের বাবা মা মেনে নেয়নি, মাথায় এত টেনশান, তারা প্রথমেই রিং লাইট কিনে ভিডিও করবে? তাদের মন মানসিকতা এতটা শান্ত থাকবে? ভিডিও করতে পেরেছে, এডিট করতে পারেনি, এটা সম্পূর্ণ একটা নিছক বাহানার কথাবার্তা। ওরা তো ভিডিও করেছে দেওয়ার জন্যই, বাট পরিস্থিতি যাতে মানুষ বুঝতে পারে সেই কারণে বলছে যে আমরা 2-3 দিন ভিডিও এডিট করতে পারিনি, তোমরা ভিডিও শ্যুট করতে পেরেছো বাট এডিট করতে পারোনি, এটা আবার কি ধরনের কথা? শ্যুট করাটাই তো সব থেকে কষ্টকর, মানে কষ্টসাধ্য একটা বিষয়, এডিট করা তো নয়। এডিট তো ঘরের মধ্যে বসে 2-3 ঘন্টা দুজনে মিলে Half half করে এডিট করলে কি সুন্দর ভয়েস ওভার যেভাবে দুজনে মিলে দিচ্ছ, এডিটটা তো দুজনে মিলেও হয়ে যায়। শ্যুটটা যেহেতু করতে পেরেছো, আইসক্রিম খাচ্ছ, ড্রেস পোশাক কিনছো, সমস্ত কিছুতে শ্যুট করতে পেরেছো, তাহলে এখানে প্রবলেমটা কোথায়? এবং আমার আরও একটা প্রশ্ন আছে, যখন ওরা রেজিস্ট্রি ম্যারেজ করছিল তখন ওদের ক্যামেরাটা কে করে দিচ্ছিল? যখন ওরা রেজিস্ট্রি ম্যারেজ করছিল, মালাবদল করছিল, তখন ক্যামেরাটা কে করছিল? ফারিয়া যখন রেজিস্ট্রি ম্যারেজের রুমে ঢুকছিল তখন পেছন থেকে ক্যামেরাটা কে করছিল? সমস্ত জায়গায় কি এরকম সম্ভব যে আমি রেজিস্ট্রি ম্যারেজ করতে যাচ্ছি বা আমি মন্দিরে বিয়ে করতে যাচ্ছি, আশেপাশের মানুষকে একটা ডেকে যে আমি একজন ব্লগার, আমার ক্যামেরাটা একটু আপনি করে দেবেন, এটা কি কখনো বলা সম্ভব? বিশেষত আইন বিষয়ক জিনিস যেইখানে থাকে সেখানে কি হুট করে কাউকে ক্যামেরা করার কথা বলা যায়? কখনোই বলা যায় না। তাহলে তোমরা বিচার করো, যখন রেজিস্ট্রি করছিল, মালাবদল করছিল, তখন ক্যামেরাটা কে করে দিচ্ছিল? কেউ না কেউ তো অবশ্যই ছিল যে কিনা অফ ক্যামেরায় ছিল, অন ক্যামেরায় আসেনি। এবং সেখান থেকে এটা তো স্পষ্ট যে ঠাকুরনগরের দিদি আর রানাঘাটের দিদির মধ্যে কেউ তো একজন উপস্থিত ছিল। তবে হ্যাঁ, অনেকেই বলছে যে রানাঘাটের দিদি উপস্থিত ছিল না, ঠাকুরনগরের দিদি কিন্তু উপস্থিত ছিল। কারণ কি, ওই যে 24 তারিখে ও কিন্তু ওর যে প্রথম যে রেজিস্ট্রির ডেটটা মানে এ করেছিল, সেই দিনকেই কিন্তু ঠাকুরনগরের দিদি কিন্তু বাড়িতে এসেছিল, মানে তার বাপের বাড়ি গিয়েছিল। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে অনেকেই আমাকে কালকে কমেন্ট করেছে, মানে আমার প্রথম ভিডিওটা, এটা সেকেন্ড ভিডিও ফারিয়াকে নিয়ে, যে এটা শুয়ের বাড়ির মতো লাগছে, মানে তার ঠাকুরনগরের দিদির বাড়ির মতো লাগছে, বাট এটা মন্দিরার শ্বশুর বাড়ি, মন্দিরার যে শ্বশুর বাড়ির যে পুরাতন বাড়ি আছে ওই বাড়ি, যেটাতে কিনা আমাকে লিখেও দিয়েছে যে হোম ট্যুর যেটাতে আছে ওটাতে দেখবে ওই বাড়িটা আর এই বাড়িটা সমান। কালকে অবধি মনে হয়েছিল যে হ্যাঁ হলেও হতে পারে, বাট আজকের ভিডিও যেখানে রিলসে স্পষ্টভাবে দেখা যাচ্ছে একটা বেগুনি কালারের পাখা তথা এসিটা আবছা দেখা গেল, অতটাও আমি বুঝতে পারলাম না। এসি আর মনে হলো এসি আছে আর পাখাটা তো আছে, টিভি আছে, তো সেখান থেকে মনে হলো না এটা একটা সম্পূর্ণ কিন্তু আলাদা রুম ভাড়া নেওয়া হয়েছে। এইবার ইজিলি এত সুন্দর একটা রুম ওই 2-3 দিন পালিয়ে গিয়ে কি করে পেয়ে গেল, যদি কারোর না হেল্প থাকে? ক্যামেরাটাই বা কে করে দিচ্ছিল? আর এই যে রিলসের মধ্যে কি বলবো হাক করা, জড়ানো, এটা ওটা, এত তাড়াতাড়ি এগুলো দেখাবার মানে কি? কোথাও না কোথাও বাবা মা যদি এই বিষয়গুলো না মেনে নিত একজন মেয়ে হিসেবে, এটা কিন্তু বুঝতো যে আমরা বিয়ে করে নিয়েছি, এটাতেই আমার বাবা মা এত কষ্ট পেয়েছে, তার সাথে সাথে যদি এই ধরনের রিলসগুলো আমি আপলোড করি সেখানে বাবা মা ঠিক আরও কতটা কষ্ট পাবে, তাই না? কিন্তু ফারিয়া কিন্তু ওগুলো ভাবছে না। ফারিয়া ফারিয়ার আইডিকে গ্রো করবার জন্য রিলসের বন্যা বইয়ে দিচ্ছে, প্লাস ভিডিও কিন্তু ঠিক বড় করে একটা ভিডিও টাইম মেনটেন করে কিন্তু ভিডিও দিচ্ছে। যদিও বা কালকের ভিডিওটা একটু প্রবলেম হয়েছিল, কারণ কেউ ভিডিওটা বলেছিল 2টোর সময় দেবে, বাট ভিডিওটা দেওয়ার পর বললো যে আমার রেজিস্ট্রি ম্যারেজের ভিডিওটায় সুন্দর একটা গান দিয়েছিলাম, কপিরাইট আসার জন্য আবারও এডিট করে ভিডিওটা আপলোড করতে আবারও দেরি হয়েছে। ওটা একটা স্বাভাবিক বিষয়, আমাদের অনেক সময় হয়।
তো সেক্ষেত্রে যার বাবা মা মেনে নেবে না, সে এই ধরনের হাগ করা ভিডিও, কিস করা ভিডিও এগুলো কি করতে পারে? সে তো বুঝবে যে এটাতে আমার বাবা মা আরও হার্ট হবে, আরও কষ্ট পাবে, সে কখনোই কিন্তু এইগুলো করতে পারে না। হ্যাঁ, কোথাও না কোথাও তার বাবা মা এই বিষয়টাকে মেনে নেয়নি, বাট পরবর্তীতে গিয়ে মেনে নিয়েছে। মেনে নেওয়ার পরেও এই যে গিয়েছিল ঠাকুরনগরের দিদি, হয়তো তাদেরকে বুঝিয়েছে যে এইভাবে একটা প্ল্যানিং করা যেতেই পারে, কারণ ফারিয়া কিন্তু বলছে যে ওর ব্যবসাও ভালো, ওর পরিবারও ভালো, ছেলেটিও ভালো, শুধু প্রবলেম হচ্ছে যে দুজন দুটো আলাদা কাস্টের, তাই তো? সেখানে ঠাকুরনগরের দিদি হয়তো মাকে বুঝিয়েছে বা মাও হয়তো এটাই বুঝেছে যে সমাজকে কি আমরা বার্তা দেবো, সেখানে সমাজকে যদি এরকম বার্তা দিতে পারি যে আমরা তো মেনে নেয়নি, ওরা ওদের মতো সংসার করছে। এইবার বেশ কয়েক মাস, ধরো 6 মাস 1 বছর আলাদা থাকলো, সেখানে কি হলো, মা বাবা মেনে নিচ্ছে না, আমার প্রচণ্ড শরীর খারাপ, আমার কষ্ট, এই সময় মায়ের কথা মনে পড়ছে, এই যে একটা ইমোশনাল ব্যাপার, এই দিয়ে ভিউজও যেমন গেন হবে, সাবস্ক্রাইবার যেভাবে বাড়বে, সেরকম কিন্তু মানুষের মধ্যে একটা দয়া মায়া সৃষ্টি হবে যে না হয়তো তার মায়ের মেনে নেওয়া উচিত বা ছেলের বাড়ি থেকেও হয়তো মেনে নেওয়া উচিত। তাতে কি হবে, সমাজের কাছে মা বাবাও মানে খারাপ হবে না, ছেলের বাবা মাও খারাপ হবে না, আর এদিক থেকে এরাও কিন্তু বিষয়টাকে এমনভাবে তুলে ধরবে যেখানে তারা মানতেও বাধ্য হবে। আশা করছি তোমাদের সামনে বোঝাতে পারলাম যে এটাই হচ্ছে আসল কিন্তু প্ল্যান বন্ধুরা। কারণ ওর মা ওর সাথে যতটা ফ্রেন্ডলি এই বিষয়টা জানতো না, এটা হতেই পারে না। যখন জানবে যে আমার মেয়ে এই ছেলেটিকে ভালোবাসে এবং তার সাথে সম্পর্ক আছে সেটা আমাদেরকে জানিয়েছে, তারপরেও তার মা বাবা সেই ছেলেটির সাথে রাত 10টা 11টা অবধি ঘুরতে দেবে। একটা ভিডিও আছে মেলায় গিয়েছে, এই রিসেন্ট শীতকালের ভিডিও, মেলায় গিয়েছে, ঘুগনি খাচ্ছে এবং রিলসটাও বেশ রোমান্টিক গানে একটা রিলস করেছে। এইগুলো কখনো কি সম্ভব? একটা বাড়ির মানুষ মানে মা বাবা যদি পারমিশন না দেয়, একটা মেয়ে একটা ছেলের সাথে ঘুরতে যাচ্ছে, সেখানে রিলস বানাচ্ছে, মা যেহেতু জানে, কারণ ও বলল যে আমাদের 7 বছরের প্রেম, মা বাবাকে চেষ্টা করিয়েছি বোঝাবার, তারপরেও মা বাবা বুঝিনি। তাহলে তোমরা নিজেরা একবার ভেবে দেখো, যে মা বুঝবে না সেই মা কি কখনো পারমিশন দেবে যা তুই ওই পমপমের সাথে গিয়ে মেলা দেখে আয়? কিন্তু ও মেলা দেখতে গিয়েছিল যেখানে কিনা আদার্স কেউ ছিল না, কেউ ছিল না, ওরা ঘুগনি খেয়েছে, রিলস বানিয়েছে এবং সেটাকে আপলোডও করেছে, মা সেটাকে দেখেছে। লুকিয়ে মিথ্যে কথা বলে গেলেও রিলসটা তো নিশ্চয়ই মা দেখেছে, তাহলে সেখানেও তো মায়ের কোনো রকম কোনো অবজেকশন বা কোনো রকম কোনো প্রবলেম ছিল না। তাহলে এক্ষেত্রে এই যে ফারিয়া বলছে যে আমার মা বাবা মেনে নেয়নি, এটা আমি বারংবার বলবো এটা সম্পূর্ণ মিথ্যে কথা। শুধুমাত্র সমাজের কাছে কোনো রকম কোনো কি বলবো মানে খারাপ না হতে পারে, ভালো হয়ে সিম্প্যাথি গেন করে যাতে সমাজ তাদেরকে মেনে নেয়, এই জন্যই কিন্তু এই প্রি প্ল্যানটা করা হয়েছে। এবার চলে আসি যে ফারিয়ার রেজিস্ট্রির দিন কে ছিল, তোমরা কি চিনতে পেরেছো? হ্যাঁ, এই যে জলনী মাসি, তার যে বান্ধবী, জলনী মাসির সংসার ভাঙার যে মেন কাণ্ডারি সে হচ্ছে এই ভঙ্গি। এই ভঙ্গি কিন্তু ওখানে ছিল। তো আমাকে আমার এক দিদিভাই আজকে আমাকে কমেন্ট করলো, প্লাস ভয়েসও পাঠিয়েছে যে পায়েল এটা কিন্তু সত্যি নাটক নয়, কারণ ওদের যে রেজিস্ট্রি করেছে আমাদেরও কিন্তু সেই রেজিস্ট্রি করেছে, কারণ তার বাড়িও কিন্তু বললাম না, টাকিতে তার বাড়ি। এবং কিছুদিন আগে তার ভাইয়েরও বিয়ে হয়েছে, তার ভাইয়েরও রেজিস্ট্রি কিন্তু এনআরআই করেছেন, মানে এই ফারিয়া এবং এই পমের রেজিস্ট্রি যারা করেছে ওনাদের রেজিস্ট্রিও কিন্তু তারাই করেছে। এবং আরও একটা বিষয় বলল যে এরা কিন্তু সত্যিই বিয়ে করেছে এবং এদের এই সম্পর্কটা পাড়ার অনেকেই জানতো, পাড়ার অনেকেই জানতো। এবং এটাও আমি তোমাদেরকে বলছি, আমি এই জলনী মাসির সম্পর্কে, মানে এই জলনী মাসির যে ফোগলা বয়ফ্রেন্ড তার সম্পর্কেও আমার এই ভিউয়ার্সের কাছ থেকে আমি অনেক তথ্য পেয়েছিলাম, কারণ ওইসব সাইডেই বাড়ি। এমনকি মন্দিরাদি ভাই যখন এই টাকিতে মানে এই জলনী এই সরি ফারিয়াদের বাড়িতে থাকতো, তখনও কিন্তু আমি আমার এই দিদিভাইয়ের কাছ থেকে মানে এই ভিউয়ার্সের কাছ থেকে অনেক রকম তথ্য পেয়েছিলাম, যেহেতু ওইখানেই বাড়ি, ঠিক আছে। তো সেখানে সে আমায় জানালো যে এই রেজিস্ট্রিটা সত্যিই হয়েছে আর ওখানে কিন্তু ভঙ্গি কাজ করে, কারণ কিছুদিন আগে আমি আমার ভাইকে যখন রেজিস্ট্রি করাতে নিয়ে গেছিলাম তখন কিন্তু এই ভঙ্গি ওখানে উপস্থিত ছিল। তার মানে এটা তো সত্য, আমি তোমাদেরকে আগেই বলেছি। কিন্তু এই ভঙ্গি ওখানে ছিল, তাহলে কি কোথাও ব্যাপারটা এরকম? এই ঠাকুরনগরের দিদি সমস্ত কিছু বুঝিয়ে শুনিয়ে ফোন নাম্বার দিয়ে সমস্ত কিছু তাকে প্ল্যান মাফিক যে তুই ওখানে যা, ওই ওই এই ওই ব্যাপার হবে, তো বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। মানে আমি সামনে থাকবো না, বাট ব্যাক সাইডে কিন্তু আমি তোদেরকে সাপোর্ট করছি। তোর মাকে যেমন বুঝিয়েছি তেমনি তোদের পেছনেও কিন্তু আছি। নাহলে নতুন বিয়ে করে নতুন ফাঁকা ঘরে বললো আমার ঘরে কিচ্ছু নেই, পর্দা টাঙিয়ে দিল, অথচ রিং লাইট। আমার মনে হয়েছে ওই দিনকার ভিডিওটা নয়তো রানাঘাটের দিদিভাইয়ের বাড়ি থেকে করেছে আর নয়তো ঠাকুরনগরের দিদিভাইয়ের বাড়ি থেকে করেছে, নাহলে ওই রকম পর্দা টাঙাতো না। ভাবো না, প্রথম দিনের ভিডিওতে পর্দা, দ্বিতীয় তৃতীয় দিনের ভিডিওতে কোনো পর্দা নয়, খুললাম খুললা একটা ভিডিও, কি করে সম্ভব? মানুষ সন্দেহ করছে, মানুষ কৌতূহলবশত কখনো বলছে রানাঘাটের দিদির বাড়ি, কখনো বলছে ঠাকুরনগরের দিদির বাড়ি। যেই কারণেই ঘর ভাড়াটা আগে থেকেই হয়তো সিলেক্ট করা ছিল, যেহেতু মানে বিয়ের প্রথম দিন, সেই কারণেই হয়তো তাদের কাছে ছিল, কারণ কারোর না কারো একটা সাথে নিয়ে তারপর তো অবশ্যই বিয়েটা হয়েছিল। যে তোমাদেরকে বললাম ক্যামেরাটা কে করছিল, ওরা যখন মালাবদল করছে বা সাইন করছে তখন ক্যামেরাটা কে করছিল, তার মানে কেউ তো নিশ্চয়ই একজন ছিল। তো এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই যে এই মুহূর্তে ফারিয়ারা আছে কোথায়? আমার কাছে একটা খবর এলো যে ওরা কিন্তু রানাঘাটে নেই, ওরা হয়তো রানাঘাটে গিয়েছিল বাট রানাঘাটে নেই, ওরা কিন্তু আছে ঠাকুরনগরের কোনো একটা, সেটা আমি আর বললাম না, এতটা বলাটাও হয়তো ঠিক হবে না, যাকে ওরা ভিডিও দিক, আস্তে আস্তে আমিও তোমাদেরকে জানাবো। ওরা কিন্তু ঠাকুরনগরে আছে, কোন জায়গাটায় আছে আমি জানি, বাট জানি যে আমাকে জানিয়েছে তার মারফত আমি জানতে পেরেছি যে ঠাকুরনগরের অমুক একটা জায়গায় আছে, বাট আমি তোমাদেরকে সেই জায়গাটার নাম কিন্তু বলছি না, ঠিক আছে, একটা পাড়া। তো সেখানে তোমরা ভালো করে একটা জিনিস ভেবে দেখো, যেই মেয়েটির বাবা মা মেনে নেয়নি, যেই ছেলেটির বাবা মা মেনে নেয়নি, একটা রানিং ব্যবসার দোকান, সেই ছেলেটি সমস্ত কিছু বেলয়ে দিয়ে সমস্ত কিছু যাকে বলে একদম মানে ধ্বংসের দিকে দিয়ে তারা সুন্দরভাবে নিজেদের সংসার গোছাবার জন্য ব্যস্ত হবে, নাকি আগে দুটো পরিবারকে মানাবার চেষ্টা করবে? কিন্তু না, দুটো পরিবার থেকেই হয়তো বিষয়টাকে মেনে নিয়েছে, বাট ওই যে মাঝখানে একটা সমাজ কি বলবে, এই কারণেই তারা এটা প্রি প্ল্যান করে কিন্তু করছে। না হলে এই যে টিভি, এই যে পাখা, এই যে বললো যে আস্তে আস্তে অনেক কিছু করেছি, 4 দিনে এত কিছু করে ফেললো, 4 দিনে এত কিছু করা কি কখনো সম্ভব? তোমরা ভেবে বলো তো, কখনো কি করা সম্ভব 4 দিনের মধ্যে? কখনোই কিন্তু সম্ভব নয়। তো সেখানে ওরা ওই তোমার যখন 3 মাস আগে যখন একটা ব্রেকআপ হয়েছিল তাদের মধ্যে, দীঘা বেড়াতে গিয়েছিল এই ঠাকুরনগরের দিদির সাথে, তখনই আমার একটু সন্দেহ লেগেছিল। তোমরা একটু কমেন্টস করে জানিও তো যে যখন ঠাকুরনগরে বেড়াতে গিয়ে, এই সরি ঠাকুরনগরের দিদি আর ফারিয়া দীঘায় ঘুরতে গিয়েছিল, তখন ওদের সাথে কি আর কেউ ছিল না? মানে ব্যাপারটা এই ফারিয়া আর এই ঠাকুরনগরের দিদি মিলে রিলস বানিয়েছে, যেখানে কিনা কেউ তো ক্যামেরাটা একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, কে করছিল ক্যামেরাটা? যদি সাথে কেউ না গিয়ে থাকে তাহলে ক্যামেরাটা কে করছিল? কেউ তো তার মানে নিশ্চয়ই আছে। এবং ওখান থেকেই ওদের মধ্যে একটা মনস্থির হয় যে ওখান থেকে এসেই কিন্তু তারা রেজিস্ট্রিটা করে নেবে, মানে প্রথম যে ডেটটা রেজিস্ট্রি করে নেবে, তারপর যে ফাইনাল ডেট সেইটাতে কিন্তু রেজিস্ট্রি হবে। তো আমি বলবো সম্পূর্ণটাতে কিন্তু ঠাকুরনগরের দিদির অবশ্যই একটা হাত আছে। হ্যাঁ, সে যথেষ্ট বুদ্ধিমান, যেই কারণে প্রথম দিন তার বাড়ি বা রানাঘাটের দিদির বাড়িতে, আমার টার্গেট অনুযায়ী এই ঠাকুরনগরের দিদির বাড়িতেই ভিডিও বানিয়েছে, যেই কারণেই কিন্তু পর্দা, এবং সেখানে তার পরবর্তীতে গিয়ে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু নিজেদের মানে অন্য জায়গায় কিন্তু নিজেদেরকে নিয়ে চলে আসা হয়। যেমন এই ভিডিওগুলো দেখতে পাচ্ছ, তোমার অনেক অনেক জিনিস কিনেছে, ঘর মোছার মপ কিনেছে, তারপর তোমার অনেক জিনিস কিনেছে। এইবার চলে আসি, ও বলল আমার কারোর সাথে যোগাযোগ নেই, আমার কারোর সাথে কোনো কথা নেই। তোমরা কি লক্ষ্য করেছো ও ভিডিও করতে করতে হঠাৎ একটা ফোন এলো, যেটা কিনা অনেকটা রাতে, এবং ফোনটা আসার সঙ্গে সঙ্গেই কিন্তু ও এডিট করে দিল। আমি বলি ফারিয়া, ফোনটা কে করেছিল, ফোনটা কে করেছিল? তুমি তো বললে তোমার মা বাবা তোমাকে মেনে নেয়নি, ছেলের তরফ থেকেও মেনে নেয়নি, তাহলে ফোনটা তোমায় কে করেছিল? এমনি কেউ ফোন করলে সেটা তো ভিডিওর মধ্যে বলা যেতেও পারতো, কিন্তু এমন একজন ফোন করেছে যার কথাটা এই মুহূর্তে বলা যাবে না, তাই না? তোমাদের মনে হয় ওর যে ভাইগুলো, যে যে পাশের বাড়ির ভাইগুলো বা কাকু কাকিমারা ছিল, তারা কেউ যোগাযোগ না করে, কেউ না ফোন করে আছে? ওর ফোন তো অন আছে, ওকে কি কেউ ফোন করছে না? ফোন তো অবভিয়াসলি করছে, কিন্তু ও আমাদেরকে সমস্ত সত্যি কথা বললেও একটা মিথ্যা কথা বলছে, সেটা হয়তো নিজেদের মানে ভালোর জন্যই যে আমার মা বাবা মেনে নেয়নি, বাট ওর মা বাবা অনেকদিন আগেই মেনে নিয়েছে। মেনে যেহেতু নেবে না, তাহলে সেই মেয়েকে মেলায় একা একা ওই ছেলের সাথে ছেড়ে দেবে যে যা তুই ঘুরগে যা, যা তুই রিলস বানাগে যা? কখনো কোনো মা করবে যখন মা কিনা জানে যে আমার মেয়ের সাথে এই ছেলেটির একটা সম্পর্ক আছে, প্লাস আমাদেরকে বলেছে আমরা মানছি না, তারপরেও একটা মা কখনো একটা মেয়েকে ছাড়বে কি? কখনোই কিন্তু ছাড়বে না।
ভাবতে পারে যে হয়তো কোনো কাকতালীয়ভাবে এরকম হতে পারে যে ওই রেজিস্ট্রি অফিসে হয়তো সেই দিনকে ভঙ্গি ওখানে উপস্থিত হয়েছে, কিন্তু আমি তোমাদেরকে ড্যাম শিওর হয়ে বলছি না, ওই রেজিস্ট্রি অফিসে কিন্তু ভঙ্গি কাজ করে। কারণ আমার যে ভিউয়ার্স সে নিজে আমাকে ভয়েস করে পাঠিয়েছে যে না গো, ওখানে আমার রেজিস্ট্রি হয়েছে, বাট আমার তো অনেক বছর আগে, তখন ও ছিল না, কিন্তু আমার ভাইয়ের যখন রেজিস্ট্রি করাতে নিয়ে গেছিলাম তখন কিন্তু ও ওই অফিসেই কাজ করতো। তার মানে এটা তো শিওর যে আগে থেকে সমস্ত কিছু ঠিক করা। এইবার এই যে পর্দা টাঙিয়ে ভিডিও, প্রথম দিনই রিং লাইট, কান্নাকাটি করা ভিডিও করছে, তার মধ্যেও রিং লাইট নিয়ে ভিডিও। দ্বিতীয়ত হচ্ছে যেই দিনকে রেজিস্ট্রির প্রথম ডেট সেই দিনকেই কিনা ঠাকুরনগরের দিদিকে বাড়িতে ছাড়তে যাওয়া, সেই ড্রেস পরেই কিন্তু ভিডিও, সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে 7 তারিখে রানাঘাটে দেখা গেছে। সমস্ত কিছু মিলিয়ে এতটুকুনি বোঝা যাচ্ছে যে এই বিয়েতে ঠাকুরনগরের দিদির হেল্প তো অবশ্যই আছে। তবে হ্যাঁ দেখো, তারা কোনো ভুল কাজ করেনি, তারা একে অপরকে ভালোবেসেছে, বিয়ে করেছে, সুখে সংসার করুক এটাই চাক। তবে আমরা এটাই ফারিয়ার কাছে আশা রাখবো, কোনো মিথ্যের সাহায্য নিয়ে নিজেদের নতুন সংসার পেতো না, সত্যিটা নিয়ে এগিয়ে যাও, সবাই তোমাদের পাশে থাকবে। আর ফারিয়া মেয়েটা কিন্তু খুব গুছুনি এবং মানুষকে খুব তাড়াতাড়ি কাছে টেনে নিতে পারে। তো সেখানে দেখেছো যে পোষ্যকেও কত সুন্দরভাবে কাছে টেনে নিতে পারে, মন্দিরাদি ভাইয়ের মেয়েকে কতটা ভালোবাসে, এগুলো তো ফারিয়ার গুণ অবশ্যই আছে। যেখানে ও ওর কি বলবো, এই প্রাণের প্রিয় দিদিকে, মন্দিরা দিকে ওই রকম অবস্থায় জেনেও কিন্তু ওদের বাড়িতে ঠাঁই দিয়েছিল, যদিও বা নিজের আইডির গ্রো করা ছাড়া আর সেই সময় তার কোনো রকম কোনো রিজন তার কাছে ছিল না। কিন্তু এই মুহূর্তে এটা তো আমরা পুরো বুঝতে পারছি যে এই যে ঠাকুরনগর প্লাস রানাঘাটে যে দেখা গেছে, সেখানে দুই তরফের দিদিরই কিন্তু হেল্প আছে। তবে হ্যাঁ, রানাঘাটের দিদির একটু কম চান্স, ঠাকুরনগরের দিদির কিন্তু 100-এ 100% চান্স। তবে এটাই বলবো যে নতুন সংসার গুছিয়ে করো, তোমাদের জন্য কংগ্রাচুলেশন রইল। কোনো রকম কোনো বাধা বিপত্তি তোমাদের মধ্যে যেন না আসে, সুখের সংসার যেন হয়, এটাই চাইবো। বাট মিথ্যে কথা মানুষকে বলো না, কারণ কোথাও না কোথাও জানো যে controversy ক্রিয়েটাররা যদি একবার শুরু করে কোথা থেকে কোথা থেকে কিন্তু খবর বের করে ফেলবে। তো যাই হোক, অনেকের মনে অনেক রকম প্রশ্ন ছিল যে ওটা মন্দিরাদি ভাইয়ের শ্বশুর শাশুড়ির বাড়ি, পুরানো বাড়ি। অনেকের, আমি যেমন ভেবেছিলাম যেটা হয়তো ঠাকুরনগরের দিদির বাড়ি না, ও প্রথম দিনের ভিডিওটা অন্য এক জায়গায় করেছে, তারপরে যে দুটো দিনের ভিডিও সেগুলো কিন্তু অন্য একটা রুমে, যেই কারণে টিভি দেখা গেছে, পাখা দেখা গেছে, তারপর তোমার এসি দেখা গেছে। হ্যাঁ, তো এইগুলোতে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে যে এগুলো সমস্ত কিছুই প্রি প্ল্যান এবং মাকে বুঝিয়ে শুনিয়ে সমস্ত কিছু, কারণ মা তো টেনশন করবেই যে এই যে মেয়ে সমস্ত কিছু প্ল্যান মাফিক করতে চলেছে, এর মধ্যে যদি বিপদে পড়ে যায়, সোশ্যাল মিডিয়া বলে কথা, সেখানে দিদি মাকে একটু বোঝবার জন্য বড় দিদির একটা গুরু দায়িত্ব পালন করেছে। তো যাই হোক, এটাতে কোনো ভুল নেই, কারণ তারা সংসার পেতেছে, সেখানে যদি হেল্প করে থাকে আমার তো মনে হয় কোনো রকম কোনো কিছু খারাপ করেনি। তো যাই হোক, আশা করছি তোমাদেরকে বিষয়টা ক্লিয়ার করে জানাতে পারলাম। আর ও আরও ভিডিও দিক, তারপর তোমাদেরকে ক্লিয়ার জানাবো যে ও কোন জায়গায় আছে, ঠিক আছে? তো যাই হোক, আর একটা কথা তোমাদেরকে পুরোপুরি বলতে আমি ভুলেই গেছি, ভিডিওর লাস্টে বলতে বাধ্য হচ্ছি। সেটা হচ্ছে যে ওদের বিয়ে হয়েছে, বাট ও কেন সিঁদুর পরছে না, এই কথাটা কিন্তু অনেকেই কমেন্টে বলেছে যে তুমি সিঁদুর পরো, তোমাকে খুব সুন্দর দেখতে লাগবে, তুমি সিঁদুর পরো, এরকম কিন্তু অনেকেই ওকে জানিয়েছে। সেখানে আমিও কিন্তু এই কথাটা আমার আগের ভিডিওতে বলেছিলাম, আমি তখন বিষয়টা জানতাম না। আমাকে আমার এক ভিউয়ার সুন্দরভাবে বুঝিয়েছে যে স্পেশাল অ্যাক্টে রেজিস্ট্রি করলে ও কেন হিন্দুদের সিঁদুর বা শাঁখা পলা পরবে, ও ওর রিলিজিয়ান নিয়ে থাকবে, বর নিজের রিলিজিয়ান নিয়ে থাকবে, তাতে কেউ কি ও কাউকে রিলিজিয়ান বদলাতে হয় না। মানে স্পেশাল অ্যাক্টে বিয়ে করলে নাকি কেউ কাউকে রিলিজিয়ান বদলাতে হয় না, যে যার কাস্টেই থাকে, বাট একটা স্পেশাল অ্যাক্ট অনুযায়ী তারা বিয়ে করেছে। এটা কিন্তু আমার এক ভিউয়ার্স জানিয়েছে, যেটা সত্যি আমার জানা ছিল না, যেহেতু এই ধরনের বিয়ে আমি দেখিনি তো সেই কারণে আমি জানি না, বাট আমার একটা ভিউয়ার্স আমাকে খুব সুন্দরভাবে জানিয়েছে যে তারা মানে নিশ্চয়ই ফারিয়া ফারিয়ার মতো থেকে বিয়ে করেছে আর ছেলেটি ছেলের মতো থেকে, ছেলেটির ইয়ে থেকে বিয়ে করেছে। কিন্তু নিশ্চয়ই আমরা কোনো না কোনো দিন তাদেরকে সামাজিক মতে বিয়ে করতে দেখবো এবং সেটাও একটা কন্টেন্ট হবে, কারণ তারা যে কন্টেন্ট করতে খুব পছন্দ করে সেটা তার ছেলেটির কথা থেকেই বোঝা যাচ্ছিল যে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, ভিডিও দেখতে চাইলে আমাদের পাশে থেকো, এই থেকেই বোঝা যাচ্ছে। তো এটা বুঝতে পারলে যে ও সিঁদুর কেন পড়ছে না, কারণ কি ওরা স্পেশাল অ্যাক্ট অনুযায়ী কিন্তু বিয়ে করেছে, তো এই কারণে কিন্তু তার সিঁদুর না পড়লেও চলবে, এরকমটাই আমাকে জানিয়েছে। জানি না মানে ঠিক বললাম না ভুল বললাম, যাই হোক ভুল বললে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো যাই হোক চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি, টাটা।